কিরে, কি অবস্থা তোর সবার?
এই তো ভালো, তা তোর কি অবস্থা?
ভালো তো আছি, কিন্তু ঘুরতে মন চাচ্ছে তোর, চল কোথা থেকে ট্যুর দিয়ে আসি।
এ শোন, আমার জানা মতন তো একটা পুরনো বাংলো আছে রাজবংশী নামে, যদি যাস তো চল যাই।
আদর?
হ্যাঁ, গেলে যাওয়া যায়, তবে শুনছি ওই জায়গাটা বলে অনেক ভুতুর জায়গা। ভুতুর,
তাহলে তো মনে হয় অনেক ভালো হবে ঘোরা।
কিন্তু ভুতুর জায়গা কি যাওয়া ঠিক হবে?
চল যাওয়া হবে।
আরে সমস্যা নেই, ওইটা আরো ভালো হবে, এক্সপিরিয়েন্স হবে, চল।
তাহলে চল যাই।
আচ্ছা, বাড়ি থেকে সবাই রেডি করে সব গুছাবো নিয়ে চলে আয়, হ্যাঁ?
ঠিক আছে।
ঠিক আছে, যা, ওকে, যা।
এই জায়গাটা আসলে অনেক সুন্দর, চল আমরা কোথায় বাইক রেখে চল আমরা ঘুরি। এই অনেকক্ষণ তো ঘুরলাম, প্রায় রাত হয়ে এলো, এখন কোথায় কি করা যায় বলতো?
এই এই রাজবংশে একটা বাড়ি আছে, চল এই বাড়িতে গিয়ে উঠি।
আরে না না না, শুনছি ওখানে নাকি ভূতির চলাফেরা, অনেক বসবাস, ওখানে যাওয়া যাবে না।
আরে
আরে সমস্যা নাই, ভূত কি, চল।
ভূত আইছে, চল।
এই এটাই তো সেই বাড়ি।
আচ্ছা আয় তোরা।
জিনিসটা কি?
না তো একে তো কোনোদিন দেখি নাই।
আরে কি হবে, আমার দারোয়ান, এ দারোয়ান ছাড়া আর কি হবে?
আচ্ছা, হয়তো আমাদের ভুলাই।
এই কে তোমরা, কোথা থেকে এসেছো? বাঁচতে চাইলে এখান থেকে তোমরা চলে যাও, এখনই চলে যাও।
চাচা এরকম করেন না, আমাদের বাড়ি অনেক দূর, আজকে রাতটা আমাদের এখানে থাকতে দেন।
এই যদি বাঁচতে চাও তাহলে এখনই তোমরা এখান থেকে চলে যাও।
কাকা তা গেলে না। আরে যা হয়েছে হয়েছে, সমস্যা নেই, চল আমরা আজকের মতো এখানেই কাটাই,
এ না না, দেখছিস বিষয়টা কি দেখছিস? হঠাৎ হঠাৎ করে কোথায় গেল?
ব্যাপার না।
এই এই বাড়িটা অনেক পুরনো। এই বাড়িটা কত আগে করা?
এই 350 বছর আগে ব্রিটিশ আমলে এই বাড়িটা তৈরি করা হয়। তারপর এখান থেকে আর মানুষজন এখানে বাস করে না, যেহেতু অনেক পুরনো, তার জন্য এখানে আর সবাই আসতেও ভয় পায়।
আসলে ভূত বলতে কিছু নাই।
সেই তা আমার কেমন যেন করছে, চল আমরা চলে যাই, আমি এখানে আর থাকবো না। যদি তোরা নাও যাস আমি দরকার হেকাই চলে যাবো।
আরে না থাক,
এ না না, আমার আমার বিশাল ভয় করছে, আমি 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 আর থাকবো না। এই এই চল চল যাই, চল চল যাই।
আরে বেটা বল, যেহেতু আমরা অনেক দূর থেকে আসছি, এখন যাওয়াও আরো বেশি রিস্ক হয়ে যায়।
আরে ভাই দেখছো, কিন্তু তুই এই বাড়িটা দেখছিস কি কি মনে হচ্ছে, দেখেই ভয় করছে, আরো আমার ভিতর কেমন যেন করছে।
আরে দেখলি না, এক চাচা এখানে রয়েছে, তারপর সে চাচা কত বছর ধরে রয়েছে, আর আমরা এক রাত থাকবো, সমস্যা কি? আজকের মতো আমরা এখানে থাকি।
না রে না রে, আমার ভালো লাগছে না।
না রে তোরা থাক, আমি একটু পাতলা হয়ে আছি।
আচ্ছা যা।
ওই দূরে ছোট একটা আলো মতন কি যেন দেখা যায়, ওটা কি? যাই কাছে যা দেখে আসি। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, ওই জায়গা কি যেন সাদা আলো মতন দেখছি আমি, তাড়াতাড়ি চল।
আরে হয়তো মনের ভুল, বাদ দে।
এই চল চল চল, কি যেন দেখছি, তাড়াতাড়ি আয়, গায়ে লেগেছে, চল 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 চল।
চল চল দেখতে আসি, আয়। ওরা ভয় করছে। হ্যাঁ নাই কে আমি। এই নবীন, আতিক, ওটাই ওটাই ঘুমাচ্ছে তোরা, ওটাই।
আমরা কোনে?
আদর না দেখে আদর না না ঘুমে কারে আদর ওটাই। রাত্রে কি হয়েছিল রে? নামেক নামেক আর বাইসে থাকলে এলাকা আসা যাবে না। চল,
চল চল চল, আর কথা কস না, চল বাড়ি যাবো।
হ্যাঁ যা, চল চল বাড়ি চল।
আগে জান বাস আছে, চল জান বাস এনে ধরো।
তোরা যা, যাওয়ার সময়টা নিয়ে যাই।